সো হ্যালো বন্ধুরা, ফাইনালি ইউটিউবে কিন্তু একটা দুর্দান্ত আপডেট ইউটিউব নিয়ে আসলো, শুধুমাত্র নতুন চ্যানেলের জন্য বা যে কোনো চ্যানেলের জন্যই কিন্তু এই আপডেটটি খুশির আপডেট। কারণ আমরা যেই আপডেটটির জন্য এতদিন ধরে অপেক্ষায় ছিলাম, ফাইনালি সেই আপডেটটি ইউটিউব দিয়ে নিয়ে আসলো। এই আপডেটটি আমরা ওয়াইটি স্টুডিওর মধ্যে এখনও পর্যন্ত পাইনি, আমরা ক্রোম ব্রাউজারে এই আপডেটটি পেয়ে গেছি। তো ক্রোম ব্রাউজারে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর ভিডিও সেকশনে যদি আমরা প্রেস করি, এখানে ভিডিও সেকশনে যদি আমরা প্রেস করি, এখানে ভিডিও সেকশনে যদি আমরা প্রেস করি, এখানে দেখেন ভিডিও সেকশনে প্রেস করার পর যে কোনো একটা ভিডিওর মধ্যে আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভিডিও সেকশনে প্রেস করে দিয়েছি, প্রেস করে দেওয়ার পর যে কোনো একটা ভিডিওর মধ্যে আমি প্রেস করে দেখিয়ে দিচ্ছি। এখানে ধরুন আমি একটা ভিডিওর মধ্যে প্রেস করে দেখিয়ে দিচ্ছি। সত্যি বলছি, এই আপডেটটির মাধ্যমে নতুন পুরনো যত চ্যানেল রয়েছে তাদের ভিডিওগুলোর মধ্যে ভিউজ নিয়ে আসতে সক্ষম হবে, একদম 100% গ্যারান্টি। কারণ আমরা এতদিন শুনে এসেছি যে একটা ভিডিওর মধ্যে আমরা তিনটে থাম্বনেল অ্যাড করতে পারবো, ঠিক আছে। একটা ভিডিওর মধ্যে আমরা তিনটে থাম্বনেল অ্যাড করতে পারবো। ফাইনালি সেই আপডেটটি ইউটিউব নিয়ে আসলো। এবার থেকে তোমার কোনো টেনশন নেই, তোমার একটা থাম্বনেলের মধ্যে ক্লিক থ্রু রেট হয়তো কম আসলো, পরের থাম্বনেলটার মধ্যে ক্লিক থ্রু রেট আরেকটু বেশি আসলো, পরের থাম্বনেলটা আরেকটু বেশি আসলো। এবার তিনটা থাম্বনেল তুমি একটা ভিডিওর মধ্যে অ্যাড করাতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এই থাম্বনেলগুলো অ্যাড করব। ধরুন আমি এই ভিডিওটার মধ্যে প্রেস করে দিচ্ছি, আমি ভিডিওটার মধ্যে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের সামনে এখানে থাম্বনেল অপশানটি পেয়ে যাবো। এখানে থাম্বনেলে প্রেস করে দেবো, ঠিক আছে। এখানে যদি আমরা থাম্বনেলে প্রেস করে দিই তাহলে এখানে দেখেন থ্রি ডট অপশান পেয়ে যাবো, আমরা থ্রি ডট অপশান পেয়ে যাবো। তো বেসিক্যালি আমরা এই থ্রি ডট অপশানে প্রেস করে দেবো, এখানে থ্রি ডট অপশান পেয়ে যাবো। সো বেসিক্যালি আমরা থ্রি ডট অপশান প্রেস করে দিল। প্রেস করে দেওয়ার পর এখানে দেখেন এখানে দেখেন তিনটা অপশান রয়েছে, এখানে দেখেন তিনটা অপশান রয়েছে। এখানে view test report, upload file এবং অটো জেনারেট। তো বেসিক্যালি আমরা এখান থেকে অটো জেনারেটে প্রেস করে দিব, ঠিক আছে। এখানে অটো জেনারেটে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে। অটো জেনারেটে প্রেস করার পর এখানে কন্টিনিউ অপশানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে একটু লোডিং টাইম হবে, কারণ এই ভিডিওটার মধ্যে অলরেডি আমার তিনটা থাম্বনেল অ্যাড করা রয়েছে, যার কারণে এই ভিডিওটার মধ্যে মানে এরকমটা দেখাচ্ছে, নয়তো এরকম দেখাতো না, ঠিক আছে। তো এখানে আমি ক্যান্সেল করে দিচ্ছি, আমি একটা অন্য ভিডিও দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আর একটা ভিডিও দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর এখান থেকে আমি আবারও ভিডিও সেকশনে প্রেস করে দেবো, ঠিক আছে। ভিডিও সেকশনে যদি আমরা প্রেস করে দিই, এখানে ভিডিও সেকশনে যদি আমরা প্রেস করি তাহলে আমাদের সামনে আমাদের যে ইউটিউব ভিডিওগুলো রয়েছে সেগুলো সিরিয়াল একের পর এক চলে আসবে। ধরুন আমি এই সেকেন্ড ভিডিওটাতে প্রেস করছি, ঠিক আছে। আমি সেকেন্ড ভিডিওটাতে প্রেস করছি, প্রেস করার পর এখানে আবারও আমরা এই থাম্বনেল অপশানে প্রেস করব, এখানে থাম্বনেলে ক্লিক করব। থাম্বনেলে ক্লিক করার পর এখানে দেখেন 3 ডট অপশন রয়েছে, এখানে 3 ডট অপশানে প্রেস করব, ঠিক আছে। এখানে 3 ডট অপশানে প্রেস করার পর এখানে দেখেন চারটা অপশান রয়েছে। প্রথমের ভিডিওটাতে আমি যে দেখালাম, প্রথমের ভিডিওটার মধ্যে আমার কিন্তু থাম্বনেল, তিনটা থাম্বনেল অ্যাড করার ছিল আর কি, যার কারণে এই ধরনের ইন্টারফেস আসছে। এবার এখানে দেখেন চারটা অপশান রয়েছে, চারটা। এখানে দেখেন change, download, auto generate, text and compare, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এখানে টেক্সট অ্যান্ড কম্পেয়ারে প্রেস করব, ঠিক আছে। টেক্সট অ্যান্ড কম্পেয়ারে প্রেস করার পর এখানে দেখেন দুটো থাম্বনেল, একটা থাম্বনেল রয়েছে, আরও দুটো থাম্বনেল অ্যাড করার জন্য জায়গা রয়েছে, ঠিক আছে। অ্যাড করার জন্য প্লাস বাটন দিয়ে দিয়েছে ইউটিউব, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এখানে আরও দুটো থাম্বনেল অ্যাড করাতে পারবো, মানে একটা ভিডিওর জন্য আমরা দুটো তিনটে, দুটো নয় তিনটে থাম্বনেল অ্যাড করাতে পারবো। এইবার বিষয় হলো তিনটা থাম্বনেল অ্যাড করলে আমাদের লাভ কী হবে, তিনটা থাম্বনেল অ্যাড করলে আমাদের লাভ কী হবে, ঠিক আছে। তো চলুন আমরা জেনে নিই। ধরুন আমার এই ভিডিওটার মধ্যে, আমার এই থাম্বনেলটার মধ্যে ইমপ্রেশন ইউটিউব পাঠিয়েছে, ধরুন আমার এই ভিডিওটার মধ্যে ইউটিউব ইমপ্রেশন পাঠিয়েছে 100 জন, 100 জনের মধ্যে আমার এই ভিডিওটা 10 জন দেখেছে, ঠিক আছে। ইউটিউব আমার এই ভিডিওটার ইমপ্রেশন পাঠিয়েছে 100 জন, 100 জনের মধ্যে আমার ভিডিওটার মধ্যে views এসেছে কত, 10টা views এসেছে, ঠিক আছে। এবারে দ্বিতীয় যে থাম্বনেলটা রয়েছে, দ্বিতীয় থাম্বনেলটার মধ্যে আমার ইউটিউব ইমপ্রেশন পাঠিয়েছে কত, আমার ইউটিউব ইমপ্রেশন পাঠিয়েছে 100 জনের কাছে। সেক্ষেত্রে আমার এই ভিডিওর এই থাম্বনেলটার মধ্যে ক্লিক থ্রু রেট এসেছে 12, ঠিক আছে। ক্লিক থ্রু রেট এসেছে 12। এবার এখানে যদি আমরা ক্লিক থ্রু রেট 12 আসে, সেক্ষেত্রে এখানে ধরুন 12, এটাতে 10 এবং পরেরটাতে আসলো 15, ঠিক আছে। পরেরটাতে আসলো 15। আমাদের ভিডিওটার মধ্যে ইমপ্রেশন পাঠিয়েছে 100 জনের কাছে এবং প্রথম ভিডিওটার মধ্যে আসলো 10 জন, পরেরটাতে আসলো 12 জন, পরেরটাতে আসলো 15 জন। এবার বিষয় হলো যে আমাদের যে ভিডিওটার মধ্যে বেশি views আসলো, যে ভিডিওটার মধ্যে বেশি views আসলো, 15টা views এসেছে, সেই ভিডিওটা কিন্তু ইউটিউব, সেই ভিডিওটার থাম্বনেল, মানে সেই থাম্বনেলটা কিন্তু ইউটিউব রেখে দিবে। যে থাম্বনেলের উপর 15টা views এসেছে, মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা বেড়েছে, সেই থাম্বনেলটা কিন্তু ইউটিউব রেখে দিবে। তো তিনটা থাম্বনেল অ্যাড করার ফলে তোমাদের কি হবে, প্রথম থাম্বনেলটার যদি ইমপ্রেশন কম আসে, পরের থাম্বনেলটা যদি ইমপ্রেশন আরেকটু বেশি আসে, তারপরের থাম্বনেলটা যদি আরেকটু ইমপ্রেশন বেশি আসে, সেক্ষেত্রে ইউটিউব তোমার 3 নম্বর থাম্বনেলটিকে রেখে দিবে এবং 3 নম্বর থাম্বনেলটি তোমার অডিয়েন্সের কাছে ইউটিউব পাঠাবে। সেক্ষেত্রে তোমার ভিডিওর মধ্যে ভালো পরিমাণ views আসবে, ঠিক আছে।